আমি ভলেন্টিয়ারদের বলবো, যাদের টিফিন খাওয়া হয়ে গেছে তাদের এনাদের কাছ থেকে প্যাকেটগুলো একটু কালেক্ট করে নাও।
জয় ঠাকুর। আজকের ভিডিওটি হচ্ছে শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজজি ডিগবয় রামকৃষ্ণ মিশন এসেছিলেন। মহারাজজির শ্রীমুখ থেকে ঠাকুরের কথা শুনব।
এটা হলো বিদ্যামায়া। আর এখানে যারা আসে তারা কেউ অসংসারী না। সুতরাং এই বিদ্যামায়া ধরে ধরেই থাকলেই ব্রহ্মজ্ঞান হয়ে যায়। আর নির্জন বাস ঠাকুর বলেছেন, এখনকার দিনে এই বর্তমান যে স্টাইল অফ লিভিং এবং র্যাট রেস, এতে ওইরকমভাবে নির্জন বাস হবে না। এই মাঝে মাঝে এই অকেশনাল রিট্রিট, এই যে রিট্রিট, মানে কেউ সংসারী না, এখানে যারা আসে তারা সব মুক্ত হয়ে আছে, বুঝতে পারছে না। শুধু বোঝবার জন্যে কয়েকদিন সময় নেবে, সাধনা হবে, শরীরের মধ্যে কষ্ট যাবে, মনের মধ্যে কষ্ট যাবে, সেগুলো হলো প্রসেসিং, ওগুলো পিউরিফিকেশনের প্রসেসিং। সেগুলো কষ্টগুলো মেনে নেবে, দেখবে আস্তে আস্তে কর্মক্ষয় হয়ে মুক্তিতে পৌঁছে যাবে। ঠাকুর তোমাদের সবাইকে হাত ধরে তাঁর কাছে নিয়ে যান।
আমি ভলেন্টিয়ারদের বলবো, যাদের টিফিন খাওয়া হয়ে গেছে তাদের এনাদের কাছ থেকে প্যাকেটগুলো একটু কালেক্ট করে নাও। ওদের বলো না, স্বপনদা, বিনোদ, আপনি কেন এমনি কালেক্ট করছেন? একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন। মহারাজ এখন ওনার কক্ষে ফিরে যাচ্ছেন। মহারাজ যতক্ষণ দাঁড়িয়ে মা যাচ্ছেন ততক্ষণ আপনারা একটু দাঁড়িয়ে মহারাজকে শ্রদ্ধা বলার দরকার নেই, আপনারা সবাই দাঁড়িয়ে শুরু দাঁড়িয়ে গেছেন। মহারাজকে প্রণাম জানেন।